ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করি গল্পটা বর্ণনা করেছেন ইবনু হিব্বান ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রৌদাতুল অকালা ওনার নাম হচ্ছে আবদুল্লা ইবনে মুবারক অনেক বড় মহাদ্দিস ইমাম বোখারির উস্তাদ হজে গিয়েছিলেন হজ বিশ্বনবীর কবর জিয়ারত শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লিমা বিল কোরআন মানে জেনারি সব সময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরান দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কওলাম মির রাব্বির রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দুল ইবনে মুবারক জিজ্ঞেস করলেন মা দা তাসনা আইনা ফি হাদাল মাকান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা হাদি আলা মানে আল্লাহ যার পথ ভুলায় দেয় তারে পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বোঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে করোনার আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আই না চুরি দিন তো পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন

ফিলিস্তিনে আয়াত ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসুদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসুদুল লাগসা যাচ্ছে। এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার কোরআনের আয়াত সালা সালাইয়ালিন সবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমন তো একা যে পরে আছেন আবার তিন দিন আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্রমহিলা আবার একটা আয়াত তাল করে দিলেন তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউসিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ ব্যবস্থা করেছেন আমার তো এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ নেমো বর কেম বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই ই তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তালাত করলেন ফা ইনলাম তাজিতু মা আন ফা তাইয়াম মামু সঈদান তৈগিবা আল্লাহ এত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মন করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো আছে তাই মন করে নাও সরি আল্লাহ আকবর এবার উনি বললেন ইন্না মা তো আমান আল্লাহ তা আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম সিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাই সাহা দা শাহরু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছি আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত তেলাওয়াত করলেন যে ওমান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলোর প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানা আল ইফতার ফি সাফার সফরে তো রোজা ভাঙা আছে রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম তা আলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এই আয়াতের শেষে হচ্ছে ওয়া সুমু খাইরুল্লাকুম ইনকুম তুম তা আলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লা চুখাল লিমি মিসলামা উখালি মুখালি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরানের আয়ত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরোনের আয়ত কেন এটার উত্তর উনি আর একটা কোরোনের আয়ত উনি পড়লেন মা ইয়াল ফিদমিন খৌলিন ইল্লাহ লা দেই ফে রকেই আচিত আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকেই বা আছে। তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহু আকবার সুবহানাল্লাহ কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা তো উনি অবাক হলেন যে কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারীও পৃথিবীতে আছে তো উনি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারায় আমার ওরটাকে আমি নিয়ে আসি আন কে আলা না খাতি হ্যাঁ দি ফাতুদ্দুরিকিল আমার ওরটা নিয়ে আসি ওঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরানের ওমাতা ফা আলুমিন খাইদিন ফাইন আল্লাহ হাফি আলীম তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন না মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ প্রতিদান দিবেন কলা ফাহ না খাতি আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন আমি এভাবে তাকায় আছি আমি যে তাকে আসছি উনি একটা আয়াত পেলাওত করলেন যে কুল্লিল মিনিনা ইয়া গদ্দু মিনাব এর অর্থ হচ্ছে নবী হে বলুন তারা যেন পর নারী তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে হয়তো তাকে আসে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় উনি যখন দেখতেছেন তাকায় আসে উনি বলতেছে ফুল্লিল মুমিনিনায়াকুদ্দুমিনাবসারিহিম নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তো উনি লজ্জা পেয়ে গেলেন ফাগাদাততু বাসারি আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ওকদ আকলতে না কত ওঠেন আমি আবার ওটা রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার কোরআনের আয়াত পড়লেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ে তিনি পড়তে আরম্ভ করলেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বসীভূত করে দিয়েছেন তিনি বসীভূত না করলে আমরা তো এটাকে বসীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরআনের আয়াত তিনি বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত পড়লেন কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার আর একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে না কণ্ঠটাকে নিচু করবে এ আয়াতটা উনি পড়ে দিলেন মানে বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজাল তো আমি রুয়াই দান ও বিশ্বাহ এরপরে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পেছন থেকে আয়াতাল করলেন আবার ফাকর উমা তাই মিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবেন থেকে মিসিং ওই সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি হ্যাঁ তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা রায়ত আল মাল আল বানু না জিনাতুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়ামত এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন ফা আলিম তো আন্নাল্লাহ আউলা ফিহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ততি এখানে আছে এইবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ আবনি মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলহা মা আসমা ও আউলা মা একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি জিজ্ঞেস করলেন এটা তো আর নান্টু বল্টু সল্টু তার কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সল্টু বল্টু সল্টু বল্টু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে ইয়ে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলাদি আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নাম্বার গ্যারেজ চালাইতেছে উনি প্রথমে আয়াত তলাত বললেন ওয়াতখাযাল্লাহু ইব্রাহিমা খলিল। এরপর বললেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুয়। আল্লাহু আকবার। আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি, মূসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়াকে বলেছি হে ইয়াহইয়া তুমি তাওরাত kitab কে শক্ত করে ধরো। তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম, পরের ছেলের নাম মূসা, ছোট ছেলের নাম ইয়াহইয়া। সুবহানাল্লাহ পড়বেন না?

এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার খাওয়াইতে হবে ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার আয়াত কুলু বিমা করানোর আয়াতু অবুহানি খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবেশ্রবুহানি আমি মিল খালিয়া এ দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত নেক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজনে আমাক ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন ফুলতু আল আ না তো আমাক আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তুফ বেরু নিবে যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ইনি আমাদের মা লাহা আর বাংলা বয়স চল্লিশ বছর লাম চাচা কাল্লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনোদিন কোরআন ছাড়া মুখ দিয়ে অন্য কোনো কথা বলে নেই রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনে নি অবাক হলেন আবদুল্লাহ ইবন ইমাম বোখারির উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বললাম খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুল তো উনি বললেন আমি বললাম দালিকা ফতুল্লাহ ইউতি হিমাইয়া শাহ এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় সুবান পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মোতাকাল্লিমাতবিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরান দিয়ে কনভারসেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফররত ফিল ফিলকিচা বি মিন সাঈ এই কিতাবে আমি কোন কিছু বাকি রাখি মাই মানব কল্যাণের মানব প্রয়োজনীয় হিউম্যান ডিমান্ড যা দরকার সব আল্লাহ বলে দিয়েছেন তিবিয়ান আনলি কুল্লি সব সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যাই কোরআন হয়েছে আল্লাহ বুল্লাহ আনসাল নাহাদ আল কোরআন আলা জবাল আলহ খাশি আম্মু তাসাদ্দি আমিন খাশিয়াতিল্লাহ এই কোরআনকে আমি পাহাড়ে নাজির করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আলাস্কা মাউন্টেন রেঞ্জ আলপস পর্বতমালা মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরে খান খান হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তাআলা আমাদের উপর নাজিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো কোরআনের আয়াত তেলাওয়াত করছি কেউ কি গুনতে পারবেন শত শত কোরআনের আয়াত তেলাওয়াত করেছি কারণ কোরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারো লাগে না কুরআন নিজেই বলতে পারে যে এই প্রশ্ন আপনি ছেড়ে দিবেন কুরআন নিজেই আনসার করে নিজে আপনাকে অ্যাড্রেস করবে নিজে আপনার সমাধান হাজির করবে সো এই মহাবিষয় মহাগ্রন্থ আল কুরআন কে আল্লাহ তাআলা এই মাসে নাজিল করেছেন যে এই মাস আমরা কাটাচ্ছি আল্লাহ বলেন শাহরু রমাদানাল্লাজি উনসিলা ফিহি আল কুরআন এই রমাদান মাসে আমি কুরআন নাজিল নাযিল করেছি কুরআন নাযিলের মাস আজকের এই কায়াত ফাউন্ডেশনের ইফতার প্রোগ্রাম তখনইarthok হবে যখন আমরা নিজেদের সাথে নিজেরা এই কমিটমেন্ট করবে প্রত্যয় ব্যক্ত করবো যে আমি কোরআন শুদ্ধভাবে পড়তে চাই এই কোরআনকে আমি বুঝতে চাই এই কোরআনকে আমি হৃদয়ে ধারণ করতে চাই আমি তাদাব্বুরে কোরআন করতে চাই কোরআনে কি মেসেজ আল্লাহ দিল এটা আমি জানতে চাই কি ভাইয়েরা আমরা জানতে চাই কি চাই না যারা আমরা কোরআন শুদ্ধ করে পড়তে পারি না আমরা যেন তীরের সাথে তাজভিদের সাথে কোরআন তেলাওয়াতটা শিখে নিই রাজি আছেন তো যে যে এলাকায় থাকেন ওই এলাকার সুরাউতে ওই এলাকার ইমাম সাহেবের সাথে একটা ছোট্ট গ্রুপ করে আপনারা কোরআন শিক্ষার আসর পড়বেন সন্ধ্যাকালীন কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর লজ্জা নেই বাঁচতে হলে জানতে হবে বাঁচতে হলে জানতে হবে যারা শুদ্ধ করে পড়তে জানি তারা যেন নিয়মিত কোরআনের অর্থ পড়ি এখন অনেক কোরআনের অ্যাপস পাওয়া যায় আপনি অর্থ পাবেন তাফসির পাবেন অ্যাক্সেসটা অনেক সহজ হয়ে গেছে বড্ড সহজ নো অ্যাক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আপনি দিতে পারবেন না আল্লাহর কাছে যে আল্লাহ এই কারণে পারি আল্লাহ বলবে মালয়েশিয়া এসে তো ভাসাম লাইও শিখে ফেলছে তো ভাসাম লাইউ পারো কোরআন পারো না কেন আইএলটিএস করে ইংরেজিতে পটু ইংরেজি পারো তার বি পারো না কেন সব পারো এটা পারো না কেন কোনো অ্যাক্সকিউজ আল্লাহ গ্রহণ করবেন না আমাদেরকে কোরআন বুঝতে হবে আমাদেরকে কোরআন জানতে হবে কোরআনকে আল্লাহ তালা সহজ করেছেন করেছেন আল্লাহ বলেছেন ওলাকত ইয়াসার আল কোরআন আলি দিকের মোতাকির কে আছে কোরআন শিখবে কোরআনকে আমি সহজ করেছি আমরা যেন কোরআন শিখি কোরআনের অনুবাদ পড়ি কোরানের তাফসির পড়ি আল্লাহ তালা আমাদের যে মেসেজ বা বার্তা দিতে চেয়েছেন সেটা যেন আমরা হৃদয়ঙ্গম করি আল্লাহ তালা বলেন আফালা ইয়াদাদা বারুন আল কোরআন আমা আলাফুলুদ্দিন আখফালুহা ওরা কি কোরআন নিয়ে তাদাব্বুর করবে না চিন্তা গবেষণা করবে না একটু চিন্তাশীল হবে না নাকি ওদের অন্তরের মধ্যে তালায় ঝং ধরে গিয়েছে সো আমাদের এই দীর্ঘদিনের জং ধরে যাওয়া তালা খোলার জন্য আল্লাহ রিমাইন্ডার হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন মাস আমরা যেন মাসে সাথে নিজেদের সম্পর্ক গড়ে তুলি আমরা যেন কোরআনময় করে তুলি আমাদের এবারের রামাদান আমি আমার ভেরিফাইড পেজ থেকে ভেরিফাইড ইউটিউব চ্যানেল থেকে কোরআনের একটা লাইভ সিরিজ করি সুরাত নুরের দুটি পর্ব আমরা করেছি আরও দুটি পর্ব এগুলো আপনারা শুনবেন কোরআনের প্রোগ্রামগুলোতে আসবেন কোরআনের আসরগুলোতে জানবেন কোরআন পারি না কোরান বুঝি না এই কথা যেন আমাদের মুখ দিয়ে কারো বের না হয় আমরা সবাই কোরান জেনে বুঝে মরতে চাই কে রাজে আছেন তো সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান করুক আমরা যেন কোরআনের সাথে নিজেদের সম্পর্ক করতে পারি কোরান যেন দুনিয়াতে যেমনি আমাদের সাথে কবরও যেন আমাদের সাথে হয় এবং কোরআন যেন আমাদের পক্ষে সাক্ষী দেয় ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের দিন কোরআন সাক্ষী দিবে আল্লাহ বলে আমি সেই সাক্ষী গ্রহণ করবো কোরআন সুপারিশ করবে আল্লাহ বলে সেই সুপারিশ আমি গ্রহণ করবো আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি যাদের খতম দেওয়ার সুযোগ আছে শুরু থেকে শেষ পর্যন্ত করি অর্থ যেন পড়ি এবং কোরআনের সাথে যেন আমরা অ্যাটাচমেন্ট করে তুলি সুসম্পর্ক একটা স্ট্রং অ্যাটাচমেন্ট পারা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুক খা আইন আইনদি বলে عليه توكلت واليه انيب والسلام عليكم ورحمه الله تعالى وبركاته